রাজপথে শক্ত অবস্থান নিয়েছে Awami League.
আবার আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে আমরা শুধু আজকে আর কালকে ভাবলে তো হবে না, আজ থেকে দশ বছর পরে কি হবে, বিশ বছর পরে কি হবে, পঞ্চাশ বছর পরে এই নির্বাচনগুলোকে কিভাবে দেখা হবে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার চেষ্টা করলে উপদেষ্টা ও সমন্বয়কদের জুতা পেটা করবে সাধারণ জনগণ, এমনটাই মন্তব্য করছেন রুমিন ফারহানা। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও জুড়ে সাথেই থাকুন।
কোনো বিষয়ে এখনই সিদ্ধান্তে নেমে যাওয়া, এখনই অপর পক্ষকে নিশ্চিহ্ন করবার জন্য ঢাল তলোয়ার নিয়ে নেমে যাওয়া, এখনই আগুন জ্বালিয়ে দেয়া, এই জায়গাগুলো না করে একটু সময় দেই, সকলেই সকলকে একটু সময় দেই। আমার মনে হয় সময়ই ঠিক করবে আসলে কোন পথটা আমাদের নিতে হবে।
barrister rumeen farhana বলেন, Awami League দোষ করে থাকলে তাদের বিচার হবে, কিন্তু তাদের নিষিদ্ধ করে বৃহত্তম একটি রাজনৈতিক দলকে নির্বাচনে আসতে না দেওয়ার অধিকার নেই এই সরকারের। এছাড়াও উপদেষ্টা ও সমন্বয়কদের বিভিন্ন বক্তব্যের সমালোচনা করে rumeen farhana বলেন, অতিরঞ্জিত হয়ে রাজনৈতিক দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া বন্ধ না করলে ভবিষ্যতের কঠিন পরিণতি হবে। এইদিকে dr.yunus এর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করছে ছাত্রলীগ সহ Awami League নেতাকর্মীরা। তো প্রিয় দর্শক, দেশের এই পরিস্থিতি নিয়ে আপনার কি মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।